Hare Krishna, Radhe Radhe. পঞ্চবাণ কি? শ্রী কামদেবের পাঁচটি স্বর বা বাণ, পঞ্চবাণ। সেইগুলি হল দ্রাবণ, ক্ষোভন, আকর্ষণ, বশীকরণ ও শ্রাবণ। এই বাণে বিদ্ধ হয়ে মানুষ মানসিকভাবে পীড়িত হয়। এই কামবাণের প্রভাবে পুরুষ ও মহিলা একে অন্যের প্রতি মোহিত হয়ে পড়ে, হৃদয় দ্রবীভূত হয়ে যাবে, অর্থাৎ দ্রাবণ, বিচলিত হয়ে পড়বে, অর্থাৎ ক্ষোভন, মন প্রাণ প্রিয়জনের দিকেই আকৃষ্ট হবে, অর্থাৎ আকর্ষণ, উদ্দিষ্ট প্রিয়জনের কথা মতোই চলবে, অর্থাৎ বশীকরণ। সমস্ত প্রচেষ্টা সেই উদ্দিষ্ট ব্যক্তিকেই কেন্দ্র করে, অর্থাৎ শ্রাবণ। এইভাবে কামমোহিত ব্যক্তি উদ্দিষ্ট ব্যক্তিকে প্রাপ্ত হতে কোনো কারণে বাধাপ্রাপ্ত হলে এমন পীড়াবোধ করে যে সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। এমনকি কখনো বা সে উদ্দিষ্ট ব্যক্তিকে খুন করে, অন্য কাউকে মেরে ফেলে, নিজেও আত্মঘাতী হয়। এই কাম বা মদনের দ্বারা সারা জগৎ বিমোহিত হয়, কিন্তু স্বয়ং মদনদেব যার এক ঝলক রূপ দেখেই বিমোহিত হয়, তিনি হলেন মদন মোহন শ্রীকৃষ্ণ। যে ভাগ্যবান জন শ্রীকৃষ্ণের প্রতি আকর্ষণ অনুভব করেন, তিনি এই বাণে পীড়া বেশি অনুভব করেন না। শ্রীল জীব গোস্বামী বলেছেন, যিনি শ্রীকৃষ্ণকে দর্শন করেছেন তিনি এত কৃষ্ণ চিন্তা করেন যে মায়িক সংসারের কথা ভুলে যান। এই হল পঞ্চবাণ। হরে কৃষ্ণ।